লাল মুখা বলা হয় না এটা?
এটা লাল মুখা, এটা নিচে খেল, এটা নর, ধাপা ধাপ খেল, ধাপা ধাপ।
আচ্ছা, এটা নর না মাদি? এটা কত যাচ্ছেন? কি কবুতর বের করলেন? এই কালারের নাম বলেন।
এটা হলো জাগদবাজ, জাগদবাজ, পাটাপাট পাটাপাট,
জাক দোবাজ। মামা একটা রসিক মানুষ। এটা কালদম।
ধাপা ধাপ খেল, ধাপা ধাপ খেল।
এটা কত?
এটা আপনার তামড়ি, তামড়ি মাদি।
আচ্ছা, এ ধরনের কবুতর অনেকগুলো গোলা হয়, কিন্তু এটা গিরিবাজ কবুতর।
এটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমি অবস্থান করছি রাজশাহী কোর্ট বাজারে। রাজশাহী কোর্ট বাজার যে কবুতর পাওয়া যায়, আপনারা জানেন যে এখানে রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর পাওয়া যায়। তো কোর্ট বাজারটা প্রতিদিনই বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে, শুক্রবারও থাকে। যারা শহরে বিভিন্ন কাজ করতে আসতে চাচ্ছেন রাজশাহী শহরে বা কবুতর কিনতে, দেখা যায় হাটে বাজারে, তারা একবার এখানে এসে ঘুরে যেতে পারেন। যদি ভালো লাগে তাহলেই কবুতর কিনবেন। আর সবসময় চেষ্টা করবেন নিজের কবুতর নিজে এসে কেনার জন্য, এটা সবচাইতে ভালো হয়। আমি ভিডিওটি এটা সবসময় বলে থাকি, যে বেশি জানে বোঝে তাকে নিয়ে আসবেন, অথবা নিজে এসে আমার ভিডিওটা লক্ষ্য করবেন ভালোভাবে। আমি ভিডিওতে সবকিছু এইভাবে বলে দিই, ভালো কবুতর দেখানোর চেষ্টা করি। আর হাট বাজারে মোটামুটি কবুতর থাকে, এর মধ্যে ভালো কবুতর দু একটা পাওয়া যায়। আপনারা আসবেন, এসে যদি ভালো লাগে আপনারা কবুতর কিনবেন। আমরা এখন দেখাবো কোর্ট বাজার তোতা মামার দোকান থেকে আপনাদেরকে কিছু রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর বাজার দর জানাবো এবং দেখাবো।
ধরো।
প্রিয় দর্শক, আমরা এই যে কোর্ট বাজারে তোতা মামার দোকানে অবস্থান করছি, এখান থেকে আমরা কিছু কবুতর দেখাবো। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছি মামা,
দিনকাল কেমন কাটছে?
ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর বের করলেন? এই কালারের নাম বলেন।
এটা হলো জাগদবাজ, জাগদবাজ, পাটাপাট পাটাপাট,
জাক দোবাজ। মামা একটা রসিক মানুষ, মামা এইভাবে কথা বলে, অনেক মজা করে।
জাগদবাজ পাটাপাট।
এটা নর কবুতর মামা।
এটা নর।
আচ্ছা, পা ধরেন, পা ধরতে হবে, ধরে উড়াইতে হবে।
আহা, এই জিনিস পা ধরতে হয় খালি হাতে হাতে হাতে।
আচ্ছা, এটা কতক্ষণ এটা কতক্ষণ উঠতে পারে আনুমানিক?
এটা একেবারে সলিড চার, সলিড চার ঘন্টা,
প্রিয় দর্শক, উনি বলছে, উনি ওনার অভিজ্ঞতা থেকে বলছে, আপনারা আপনাদের মতো করে দেখার চেষ্টা করবেন।
সলিড চার ঘন্টা।
মামা এটা কত চাইলেন দাম?
এটার দাম হলো আপনার চারশো।
একদম চারশো টাকা।
হ্যাঁ, ওই দুশো আড়াইশো তিনশো বাদ, এখন চারশো।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর?
এটাও গিরিবাজ,
এটা গিরিবাজ। এটা কি কি নাম এই কালারটার?
এটা পিলং,
পিলং কবুতর। প্রিয় দর্শক, একটা পিলং কবুতর, নর না মাদি?
এটা হলো আপনার নর।
এটা একটা নর, রাজশাহী লোকাল গিরিবাজ। আচ্ছা মামা, এটার বয়স কেমন হতে পারে আনুমানিক?
এটা একবারে খাট বুড়া, আর এটা বুড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি।
একটু বুড়া কবুতর, আর ডিম বাচ্চা করবে, কোনো সমস্যা নাই। এটা কত মামা?
এটা আপনার চারশো, চারশো।
এটাও চারশো টাকা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কোর্ট বাজার থেকে দেখাচ্ছি তোতা মামার কাছ থেকে।
এটা আপনার কালদো,
এটা কালদম।
ধাপা ধাপ খেল, ধাপা ধাপ খেল।
এটা কত?
এটা আপনার পাঁচশো।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, ধাপা ধাপ, ধাপা ধাপ।
প্রিয় দর্শক, এটা গাংচিল কালদম বলা হয়, মাথার কাছে একটু ইয়া আছে। যাই হোক, আমরা মামা লোকাল গিরিবাজ দেখবো।
হ্যাঁ, খালি গিরিবাজ, খালি গিরিবাজ। এটা আপনার তামড়ি, তামড়ি মাদি।
আচ্ছা, এ ধরনের কবুতর অনেকগুলো আহ, গোলা হয়, কিন্তু এটা গিরিবাজ কবুতর।
হ্যাঁ, এটা গিরিবাজ, গিরিবাজ।
এটা আমরা একটু চোখ দেখাবো। হ্যাঁ, এটা এটা গিরিবাজ কবুতর।
চোখ সাদিয়া, সাদিয়া।
এটা কত যাচ্ছেন মামা?
এটা আপনার তিনশো।
এটা তিনশো। আচ্ছা, ঢুকাই দিলেন কবুতরটা।
হ্যাঁ, এটা আপনার মুস্কিদোবাজ,
আচ্ছা, এটা মুশকিদোবাজ। এটা কত?
এটা আপনার তিনশো।
এটা তিনশো। আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কোর্ট বাজার থেকে।
দিবে না, যে ই আছে ও সজলে দেবে না,
প্রিয় দর্শক,
না, এই নাম্বার দেন।
নাম্বার দেবে না কার।
পটাপট যাক পিল মাদিয়া,
এটা কি মামা? নন্না মাদি? মাদি। এর মাথা একটু ঠোকাঠুকি করছে নাকি?
মাথা ঠোকাঠোকি না, মাথায় আর ওরকম জ্ঞান বুদ্ধি হারা।
আচ্ছা, দেখি দেখি কি কি অবস্থা, দেখি দেখি মাথাটা ভালো করে দেখান তো।
মাথায় যায় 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 মাথা।
হ্যাঁ, একটু লোম উঠে গেছে আর কি।
হ্যাঁ, রম সাদিয়া।
এটা আর চোখটা ভালো করে দেখান তো ভালো করে।
হ্যাঁ, চোখ যে
এই কবুতরটা ভালো কবুতর।
ভালো এটা আপনার তিনশো, তিনশো।
এটা কত যাচ্ছেন? এটা যেটা দেখালেন ওটা তিনশো। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর।
সবুজে ধাপা ধাপ মাদি, এটা সবুজ,
এটা কি কবুতর মামা? মাদি, সবুজ। এটা কত যাচ্ছেন?
এটাও তিনশো।
এটাও তিনশো টাকা।
একবার রেট কম দিয়ে দিয়েছি লোককে, সব একদম তিনশো, তিনশো, তিনশো।
এগুলো সব একদম। প্রিয় দর্শক, এইদিকে ওইদিকে অনেক দোকান আছে রাজশাহী কোর্ট বাজার। তোতা মামা অনেকদিন থেকে ব্যবসা করে। আপনার মামা এখানে আপনাকে যখন আসবে তখনই পাবে, শুক্রবার টুক্রবার নাই।
হ্যাঁ, তখনই পাবে। শুক্রবার বৃহস্পতিবার বলে নাই, ক্ষত নাই, যখন নেবে তখনই।
আচ্ছা, আপনি যদি বেঁচে থাকেন, ভালো থাকেন, তাহলে এখানে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন বেঁচে থাকবে।
প্রিয় দর্শক, আপনারা
যখন
আর এটা হলো আপনার লালমুনিয়া, লালমুনিয়া, এটা লাল মুখা, এটা নিচে খেল, এটা নর, ধাপা ধাপ খেল, ধাপা ধাপ।
চেষ্টা করবেন সরাসরি এখানে আসার জন্য। লাল মুখা বলা হয় না এটা? আচ্ছা, এটা নন্নামাদি। উম, এটা কত যাচ্ছেন?
এগুলো জোড়া আটশো,
এটা জোড়া আটশো টাকা।
আটশো।
এটা সিঙ্গেল নন্নামাদি।
এটা হলো নর, এটা চারশো, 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 চারশো।
এটা এটা কত পড়বে? দাঁড়ান, অত অত তাড়াহুড়া করেন না, চোখ চোখটা দেখবো। কবুতর নিয়ে একটু ভালোভাবে দাঁড়ান, আপনার ছবি উঠুক, আপনার ছবি উঠুক, ভালোভাবে দাঁড়ান কবুতর নিয়ে।
চোখ, হ্যাঁ হ্যাঁ
হাত ছড়ান, এক হাত দিয়ে ধরেন।
হ্যাঁ,
এই তো, বাহ বাহ বাহ, সুন্দর।
ধাপা ধাপ।
মামা এটা কম হবে না?
না না না, খেলদার গোচর আটশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে। ওই ইয়েটা দেখায় না, চকলেট মাদিটা দেখান তো।
তারপরে এটার নাম হলো choco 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 choco,
chocolate মাদি,
এটা হলো চকো চকো।
এটার মাথা টাথা সব ঠিক আছে।
হ্যাঁ, মাথা সব ঠিক আছে। এটা মাদিয়া, ওই একই দাম তিনশো, তিনশো, তিনশো।
এটা কত চাচ্ছেন? এটা তিনশো। এটা জোড়া আছে নাকি মামা?
না না না, জোড়া নেই।
এগুলো এগুলো উড়বে তো না শুধু বাজি দেবে?
হ্যাঁ, এগুলো চার পাঁচ ঘন্টা উড়ন, এগুলো এগুলো খেল ভালো, উড়ন ভালো। হ্যাঁ, এগুলো হলো চকো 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 চকো।
আর একটা কবুতর, এটা
আর এটা হলো লাল, এটা আপনার লাল মুনিয়া। হয় ওদিকে খেল করেন আপনি।
এই এই কালারটা বলেন তো কি কালার এটা?
এটা হলো মোট, হ্যাঁ কালার, এটা ছিমা, ছিমা, লাল মুনিয়া, লাল মুনিয়া।
কালারটার নাম কি এটা? লাল ছিমা। এটা এটা কত পড়বে?
এটাও তিনশোই পড়বে।
এটাও তিনশো পড়বে।
রেট দিয়ে দিয়েছি কম। ধাপা ধাপ, ধাপা ধাপ।
আচ্ছা দাঁড়ান,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সব ছবি ভালো করে তোলো, চেয়ারটা ছবি তোলেন, বলেন আপনার তোতা মামা বসে এ চেম্বারে।
তাহলে আমরা এখানে কিছু কবুতর দেখলাম। এই দাঁড়ান দাঁড়ান, এই কবুতরটা কত পড়বে? এটা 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 না না, যে এটা এটা দেখি কবুতরটা দেখি।
কোনটা কোনটা খেলদারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চারশো পড়বে, চারশো রুপিয়া। এটা চারশো রুপিয়া।
আস্তে করে ধরেন, নড়াচড়া একটু কম করেন, আমরা ভালোভাবে দেখাই আর কি। এটা নর না মাদি?
এটা নট.
এটা চারশো টাকা না বিক্রি, বিক্রি রেটই চারশো।
চারশো চারশো একই রেট চারশো।
আচ্ছা, এখানে মামা কোনো খাজনা দিতে হয়? কোনো খাজনা দিতে হয়?
হ্যাঁ না, খাজনা কেন দিতে হবে?
কোনো এখানে কোনো খাজনা লাগে না।
আমরা রাস্তায় ছেলে খাজনা দেবো? না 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 না, হুম না, প্রত্যেক দিন আল্লাহ তিরিশ দিন।
যারা কিনবে বাইরে থেকে আসবে কোনো খাজনা লাগবে না। আর আপনাকে প্রতিটা দিনই পাওয়া যাবে। আর লোকাল গিরিবাজটা বেশি পাওয়া যায়, এই তো।
হ্যাঁ, লোকাল গিরিবাজ আমার কাজ।
আচ্ছা, কেউ যদি অর্ডার করে অন্য কোনো ফেন্সি টেন্সি কবুতর এই সেগুলো কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ফেন্সি মেন্সি সব।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী তোতা মামার দোকান থেকে।
হ্যাঁ
এখানে মূলত রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর পাওয়া যায়।
ভালো করে ভালো করে ভালো করে। এবার আসো, এবার আসো, এবার আসো, এবার আসো।
আর আর শোনেন, আপনার এখানে একটা চেয়ার ছিল, ভালো চেয়ার, ওই চেয়ারটা কি হয়েছে?
হ্যাঁ, সেটা বসাতে আছে।
না না না, এটা তো হবে না, এটা তো হবে না।
এখানে আসেন, এখানে আসেন, এটা ভিডিও করেন। ওই যে চকলেট বুবু।
ওই কবুতরটা দেখাবেন, দেখানো যাবে এটা?
হ্যাঁ, কোনটা কোনটা?
এই যে এটা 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 ওই চেম্বারের লোক নাই।
ওই চেম্বারের লোক না, না উপর থেকে বেরিয়ে দিতে হবে।
আচ্ছা, ওটা না আপনার পাশের ভাইয়ের মনে হয় না?
গ্যাঞ্জামে খাঁচা খাত। হ্যাঁ, গ্যাঞ্জামে খাঁচা খাত।
আর এগুলো কত করে রেট পড়বে?
এগুলা ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া, এক একটা এক এক রকম দাম।
হ্যাঁ, একে সুন্দরী বুবু, সুন্দরী বুবু, এটাও চারশো পড়বে।
আর এটা কত? চারশো পড়বে। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কোর্ট বাজার থেকে। তোতা মামার কাছ থেকে আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে রাজশাহী কোর্ট বাজারে এখনো কবুতর বিক্রি হয় কিনা। তো রাজশাহী কোর্ট বাজারে এখনো কবুতর হয়, ইনশাল্লাহ সবসময় বিক্রি হবে। তো আপনাদেরকে এসে আহ আপনারা কবুতর কিনবেন দেখে শুনে। সব ধরনের কবুতর পাওয়া যায়। মূলত রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর সবচেয়ে বেশি পাওয়া যায়।
কবুতরের বাচ্চার ছবি লাও একটু।
বাচ্চাগুলো কত রেট জোড়া?
তিনশো জোড়া।
বাচ্চাগুলো সারাদিন পাওয়া যায়।
হ্যাঁ, সারাদিন বাচ্চার ছবি লাও।
হ্যাঁ, এই বাচ্চাগুলো সারাদিন এখানে পাওয়া যায়, তিনশো টাকা জোড়া।
দেখে পঞ্চাশ টাকা দিন আমাকে,
ছোট বড় জোড়া একই দাম
পঞ্চাশ টাকা
মামা? ছোট বড় জোড়া একই দাম না কম বেশি আছে?
একই দাম।
একই দাম। তো প্রিয় দর্শক, দেখাবো না কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।